ড বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে উত্তর দমদম পৌরসভার নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত স্বেচ্ছায় রক্তদান হল শিবির মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম উত্তর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উত্তর দমদম পৌরসভার পৌর প্রধান বিধান বিশ্বাস উনিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা প্রাক্তন পৌর প্রধান সুবোধ চক্রবর্তী গুগলের সিও সুন্দর পিচাইয়ের শিক্ষক ডক্টর অমিত ভাদুরী সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা উত্তরদমদম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস কর উত্তরদমদম পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সৌমেন দত্ত সহ উত্তরদমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা পৌরমাতা ও বিশিষ্ট জনেরা উক্ত রক্তদান ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন আগত প্রতি ছাত্রছাত্রীদের ও রক্তদাতাদের একটি করে গাছ উপহার দিয়ে সংবর্ধনা দেওয়া হয় উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো প্রতলন করে ডাক্তার কৃষ্ণ আরম্ভ বলে দিয়েছেন ডক্টর অমিত ভাত্রি ছোট <laughs> বড় <laughs> তার প্রতি শ্রদ্ধা নেবে আমরা এমন একটা সময় এমন একটা সন্দিক্ষণে দাঁড়িয়ে আজকের এই রক্তদান সঞ্চালক সুমন আছে ইতিমধ্যে সৌরপ্রধান এসছে

এই এলাকার মানুষ তাদের এই কৃষি ছাত্র ছাত্রীর সংগ্রহে বহু ছাত্র ছাত্রী এসছে আজকে মঞ্চটাকে সংগ্রহ তাদের ভবিষ্যৎ কি আমরা চাইব তারা ওইরকম সুন্দর পিছাইয়ের মতো ওই জায়গায় উঠুক আরো বড় হোক আমরা এটাই কেমন আমাদের পরবর্তী বংশোধকদের জন্য যে ভালো কামনা সেই কামনাই থাকবে তাদের জন্য চন্দ্র একটা কথা খুব গর্ব করে বলেন যে আমার বিধানসভায় রক্ত ছাড়া তারা রক্ত দেয় এরকম একটা ঘটনা এটা নিয়ে একটি বক্তব্য রক্তটা যে বিক্রির বস্তু নয় রক্তটা যে কোনো দামের বিনিময়ে দেবার জিনিস নয় এই সচেতনতা আমাদের মধ্যে ভালো মতো এসে গেছে দেখো তুমি দুটো জায়গাতে আমাদের রক্ত সংগ্রহ করা হচ্ছে একটা ওই ঠান্ডা বাসে সেন্ট্রাল ব্লাড ব্যাঙ্ক নিচ্ছে আর একটা জায়গায় সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটাল নিচ্ছে দুই জায়গায় মিলিয়ে একশো পঁচিশ তিরিশ ইতিমধ্যে হয়ে গেছে আমরা তো দিচ্ছি ওই কী দেখছো আমরা কিছুই দিচ্ছি না উপহারের বিনিময়ে তারা রক্ত দিচ্ছে না তারা বিনা উপহারে রক্ত দিচ্ছে অর্থাৎ রক্ত দান করার জন্যই তারা রক্ত দান তাদেরকে আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বয়স হলে প্রোগ্রাম তাদের এই মানসিকতা এই সচেতনতা থাকুক সঙ্গে সঙ্গে বলব এই সচেতনতার সঙ্গে আজকে যে বিচ্ছিন্নভাবে কোথাও ছেলেধরা চোর কোথাও মোবাইল চোর হিসেবে মারধর লিঞ্চিং করা হচ্ছে এগুলো বন্ধ আমার মনে হয় এর পেছনে একটা রাজনৈতিক চক্রান্ত আছে যে রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি প্রমাণ করার জন্য এই লিঞ্চিংটা করছে এই প্রতিবাদীদের আমি দিক্ষার জন্য দায়িত্ব নিয়ে এই ওয়ার্ডটা দেখেন এবং সুবর্দার হয়তো উনি প্রবীণ হয়েছেন যখন করেছেন সাতাশ বছর আগে তখন হয় যুবক ছিলেন এখন প্রবীণ হয়েছেন কিন্তু তাহলেও এই ব্যবস্থায় কোনো ত্রুটি ঘটেনি কখনো সুভদ্রা দেখেন সেই কারণে সবাই মানুষ তাকে আশীর্বাদ করে এবং রক্তদান সার্থক হয় জন্য রক্তদান তাকে যেভাবে এটা আমরা চেষ্টা করছি তিন মাস এই জন্যেই তো আমরা বলেছি তিন মাস ধরে ইলেকশন করা এগুলো ভাবতে হয় ইলেকশন কমিশনেরও ভাবতে হবে সব দিকটা বিচার করতে হবে আর কি খালি তো ইলেকশন নয় আনুষঙ্গিক কোন ডেভেলপমেন্টের কাজ বন্ধ থাকে তারপরে এই ধরনের রক্তদান অনুষ্ঠান বন্ধ থাকে সেইগুলো তো আমরা চেষ্টা করছি যে ছোট ছোট রক্তের এই ক্যাম্প করে যাতে গ্যাপ গ্যাপগুলোকে মিট করা যায় এবং আপনার বিধানসভায় একটা দিয়ে রক্ত যারা দেয় একদম উপহার উপহার দেওয়ার তো কথা নয় এবং সেটা একেবারে মেনে নেয় মেনে নিয়ে সেই মানসিকতা পোষণ করেই কিন্তু আসে কেউ কিছু চায় না কখনোই চায় না আর দেওয়াও হয় না দেওয়া এমনি আইনও তোই বন্ধ কিন্তু তা সত্ত্বেও মানসিকতা না থাকলে আইন বললেও সেটা কার্যকর করা যায় না তখন এটা কিন্তু এই বাংলার মানুষের মানসিকতা এটা হয়ে গেছে আমার দমদম উত্তরের তো আছেই বাংলার মানুষ যারা রক্ত দেন তারা কিছু চাননি